আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আর ইউ আই এম ফাইন আলহামদুলিল্লাহ আই এম নেম মাই নেম ইজ আবরার व्हाट्स योर ফাদারস নেম নেম মাই মাদার নেম ইজ কানিত ফাতমা স্কুল নেম স্কুল নেম ইজ নিউ এলিগমিক স্কুল

আই মানে আই মানে চোখ লিপ মানে লিপ মানে ঠোঁট টিথ মানে টিথ মানে দাঁত বেলি মানে বেলি মানে পেট হ্যান্ড মানে হাত লেগ মানে পা আমাকে ভাত দাও গিভ মি রাইস আমাকে বার্গার দাও গিভ মি বার্গার প্লিজ ওকে আমার মা কোথায় মাই মাই মাদার হু ইজ आवर ন্যাশনাল পোয়েট কাজী নজরুল ইসলাম হ্যাঁ হোয়াট ইজ দা নেম অফ आवर ন্যাশনাল ফ্লাওয়ার হোয়াট ইজ দা নেম অফ आवर ন্যাশনাল গেম রাজদূত ফ নে ল ফ মা হাম মলে আ আ ফ আনের জন্য দয়া চায়